নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, দেবীপক্ষ শুরু, সেই শুরু হতেই সুখবর। দ্বিতীয়াতেই বড় ঘোষণা করল রাজ্য সরকার। দুর্গাপুজোর মধ্যেই মিলবে ট্যাবের টাকা। আজ শুক্রবার থেকেই ট্যাবলেট কেনার জন্য একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকবে। নবান্নের তরফে ঘোষণা করা হয়েছে, দুর্গাপুজোর আগেই পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। 16 লক্ষ পড়ুয়ার অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে। এর জন্য মোট 133 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা গিয়েছে। সেপ্টেম্বর মাসে ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যের বন্যা পরিস্থিতির কারণে সে সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল। আজ দ্বিতীয়াতেই রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হলো যে পুজোর আগেই একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে। রাজ্য সরকারের তরফে এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে তরুণের স্বপ্ন। এই প্রকল্পের মাধ্যমে ডিজিটাল শিক্ষার ওপরেই জোর দিতে চেয়েছে রাজ্য সরকার। প্রথমে কেবল দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবলেট কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলেও পরে একাধিক শ্রেণীর বা একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও তাতে অন্তর্গত করা হয়। সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির পড়ুয়ারা এই ট্যাবের টাকা পেয়ে থাকে। পাশাপাশি মাদ্রাসা ও সংখ্যালঘু স্কুলের পড়ুয়ারাও এই প্রকল্পের সুবিধা পায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।